এগুলো আছে মাত্র সাতান্ন টাকা জোড়া। বান্ডিলে তিনটা করে কালার হবে, এক দুই তিন।
সাতান্ন টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ, তিনটা করে কালার হবে, এক নাম দুই, তিনটা করে কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার হবে। একটা মাল আছে সাদার ভিতরে খুব সুন্দর, মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকার ভিতরে পাবেন, মাত্র পাঁচচল্লিশ টাকা রনি ভাই, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ,
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা মাত্র, পাঁচচল্লিশ,
মাত্র চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
এটা আছে তিনটা গ্রুপ, পাঁচ আট এক চার দশ তেরো।
হুম,
এটা পড়বে বড়টা পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ।
আচ্ছা,
এটা আছে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে।
পঞ্চান্ন টাকা,
এটা আছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট,
ষাট টাকা, হ্যাঁ,
সত্তর টাকা, একদম হুবহু চামড়া, সত্তর টাকা।
সত্তর টাকা।